পিকনিকের মরশুমে প্রচারে জলপাইগুড়ি প্রশাসন। দূষণ মুক্ত তিস্তা। পিকনিকের মরশুমে যাতে নদী ও নদীর পাড় দূষিত করা না হয় তার জন্য রবিবার সকাল থেকেই প্রচারে নামল জলপাইগুড়ি প্রশাসন। জলপাইগুড়ির সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তীর নেতৃত্বে অভিযানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পুরসভা ও গ্রাম পঞ্চায়েতের আধিকারিকেরা। বড়দিন থেকেই পিকনিকের মরশুম শুরু হয়ে গিয়েছে জলপাইগুড়ির তিস্তা পাড়ে। খাওয়া দাওয়া শেষে নোংরা আবর্জনা ফেলে রাখা হচ্ছে বলে অভিযোগ। এতে দূষণ ছড়াচ্ছে নদীর পাড়ে। অবস্থার পরিবর্তন আনতে এদিন মহকুমা শাসকের নেতৃত্বে প্রচার অভিযান চালান প্রশাসনের আধিকারিকেরা।
বলে গেলেন যে চারিদিকে পরিবেশটা যেন ভালো থাকে, যেন প্যাকেট ট্যাকেট না ফেলে আমরা নোংরা না করি, পরিবেশের যেন ঠিকঠাক ভারসাম্য বজায় থাকে, এক জায়গায় যেন সবাই সুন্দর করে যেন পিকনিকটা সম্পূর্ণ করা হয়।
আর পাখি?
হ্যাঁ, পরিযায়ী পাখিরাও আসবে, তাই বললো যে পাখিগুলো যেন ঠিকঠাক মানে আসে, চারিদিকে যেন ঠিকঠাক থাকে, আর মাইকের সাউন্ডটা যেন কম হয়, সাউন্ডটা কম করে যাতে আনন্দ করা হয় পিকনিকে।
জোরে মাইক বাজানো এবং মদ্যপানেও নিষেধাজ্ঞা জারি করা হয়। পরিবেশ পরিচ্ছন্ন রাখতে নদীর পাড়ে ডাস্টবিন, শৌচালয় এবং পানীয় জলের ব্যবস্থা করা হবে বলে মহকুমা শাসক জানিয়েছেন।
আমরা আজকে জলপাইগুড়ি শহরের একদম তীরবর্তী যে জায়গাগুলো আছে, নিকটবর্তী মিউনিসিপ্যালিটি কিছুটা স্ট্রিপ আছে আর খড়িয়া গ্রাম পঞ্চায়েতের একটা অংশ আছে, তিস্তা নদীর ধারে পিকনিক যেই জায়গাগুলো হয় সেই জায়গাগুলো আমরা দেখছি। ওনাদেরকে অনুরোধ করছি যাতে ওনারা থার্মোকল না ব্যবহার করেন, প্লাস্টিক ইত্যাদি এদিক ওদিক ছড়ানো আছে, সেটা বলা হয়েছে যে আবর্জনাগুলো একটা জায়গায় রাখতে। দিদিরা আছেন খড়িয়া গ্রাম পঞ্চায়েতের, ওনারা ওগুলোকে কালেক্ট করে নিয়ে যাবেন।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।